নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালে কিন্তু বাসি উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন আমি ঘরটা ঝাড় দিতে চলে আসলাম, কারণ সকালে ঘুম থেকে উঠে ঘর থেকে বেরিয়ে গিয়েই কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নেই। আর এদিকে সকাল সকালে কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছে, দেখো চারপাশটা কীরকম একদম রোদ ঝাঁঝা করছে কিন্তু। আর এই যে কয়েকদিন থেকে এত গরম দিয়েছে আর ভালো লাগছে না। তারপরে এদিকে ঘর ঝাড় দিয়ে কিন্তু আমি এদিকে ঘরটা মুছতে চলে আসলাম। এদিকে আমার ঘরটা মোছা হয়ে গেছে, তারপরে এদিকে যে মার ঘরটা মুছতে চলে আসলাম কিন্তু। তারপরে তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব। তো এই যে আমি মেয়েকে তো কালকে পরীক্ষা দেওয়াতে নিয়ে গিয়েছিলাম, তো ওখানে আমার এক কাজ করতে গিয়ে অনেকগুলো কাজই কিন্তু আমি সেরে এসেছি। আর কি কি এনেছি সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে যাচ্ছি, তো তোমরা চলো দেখতে থাকো।
তো বন্ধুরা যে দেখো সকাল সকালই ঘেমে গেলাম, তো উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেছে সকালে। তো পরে একটু ভিডিওর কাজ ছিল সেটা করে তো যে ঘরগুলো মুছে আসলাম। তো কালকে তো মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে গিয়েছিলাম, তো ওখান থেকে কি কি এনেছিলাম একটু কেনা কেনার ছিল টুকিটাকি জিনিস, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। তো পরীক্ষা শুরু হয়েছিল বারোটার দিকে আর হচ্ছে তিনটের দিকে শেষ হবে। তো এতটা সময় কি করব ভাবলাম তাহলে একটু মলে যাই, এত গরম যেহেতু ছিল তো মলে গেলে একটু এসির হাওয়া খেতে পারবো, তো একটু ঘোরাও হয়ে যাবে আর সময়টাও মানে অনেকটাই কেটে যাবে। তো গিয়েছিলাম, সেরকম কিছুই নাই, শুধু এই যে কেনার মধ্যে যে হ্যাঙ্গারগুলো কিনেছিলাম তো শাড়ি রাখার জন্য। তো এই যে এখানে দশটা হ্যাঙ্গার আছে, নিরানব্বই টাকা নিয়েছে, এটাই কিনেছি, আর কিচ্ছু কিনিনি মল থেকে। তো অনেকে ভাববে যে মলে গিয়েছি না জানি অনেক কিছুই বাজার করেছি, শুধু এই যে হ্যাঙ্গারগুলোই এনেছিলাম। আর একটু টুকিটাকি মানে জিনিস ছিল সেটা দেখাচ্ছি তোমাদের। এতটা গরম দিয়েছিল কালকে, আর এসে কিচ্ছু করিনি, কোনো কিছুই বের করিনি। তো ওই যে আমার ক্রিম শেষ হয়ে গেছিলো, সানস্ক্রিন, সেটাই একটা এনেছিলাম। আর যা দাম জিনিসপত্রের, এই যে ক্রিমটাই নিয়েছি জানো দুইশো পঁচানব্বই টাকা নিয়েছে, এত দাম কিনতে ইচ্ছা করে না জানো। তারপরে নিয়েছিলাম একটা হেয়ার ব্যান্ড, তো এই হেয়ার ব্যান্ডগুলো অনেক দিন থেকে খুঁজছিলাম, আমাদের এখানে পাওয়া যাচ্ছিলো না। যে সামনে না চুলগুলো সবসময় উড়ে আসে, তো এই যে হেয়ার ব্যান্ডগুলো দিয়ে রাখলে না চুলগুলো সামনের দিকে না আসে না, আর গরমে না একদম কিন্তু বিরক্ত লাগে চুল মুখের মধ্যে আসলে। তো অনেকেই দেখি পরে এই হেয়ার ব্যান্ডগুলো বেশ ভালোই লাগে। তো এই যে একটা হেয়ার ব্যান্ড এনেছিলাম, আর মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড এনেছিলাম, তো ওর জন্য না আনলে আবারও মন খারাপ করবে। তো এই যে মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড এনেছিলাম। আর এনেছিলাম ওখানটায় দেখলাম দোকানে গিয়ে অনেকে দেখি লিপস্টিক নিচ্ছিলো, যেহেতু পুজোর বাজার। তো আমার আবার ডিপ কালারের লিপস্টিক একদম ভালো লাগে না, তোমরা তো দেখতেই পারো আমি কোনো সময় কিন্তু ডিপ কালারের লিপস্টিক খুব কম লাগাই। তো এই যে হালকা একদম হালকা একটা কালারের লিপস্টিক নিয়ে এসেছিলাম। আর এনেছিলাম এই যে দেখো কয়েকটা সোনার জিনিস, কি সোনার জিনিস এনেছি সেটা দেখাচ্ছি তোমাদের।
এই যে দেখো গোল্ড কালেকশন, অ্যাকচুয়ালি সোনার না, এগুলো ইমিটেশনই, তোমরা বুঝতেই পারছো। তো এই যে আমার তো সোনার জিনিস এরকম নেই বলতে কিছুই নেই। তো এই যে কোথাও গেলে একদম শাখা পলা পড়লে হাতগুলো কীরকম লাগে, তাই এই যে চুড়ি নিয়ে এসেছিলাম। এখানে যে চিকন চুড়ি আছে, আটটা চুড়ি আছে। তো যা জিনিসের দাম, এই আটটা চুড়ি দুশো টাকার মতো নিয়ে নিয়েছে জানো, এত দাম জিনিসের। তো গ্যারান্টি দিয়েছে যে বলছে কালার উঠবে না। আর বাড়িতে সবসময় পরলে কোন জিনিস নষ্ট না হয়, সোনার জিনিসও কিন্তু নষ্ট হয়ে যায়।
হচ্ছে আমার এই যে গোল্ড কালেকশন সোনার জিনিস। তো দোকানটায় না বেশি ভালো লাগছিল জিনিসগুলো, তো যে এখন বাড়িতে এনে না বেশি ভালো লাগছে না চুড়িটা, জানি না লাইটের মধ্যে হয়তো বেশি ভালো লেগেছিলো, তো এখন এই যে অতটাও কিন্তু ভালো লাগছে না। তো কি করব, যেহেতু সোনার জিনিস নেই, এর জন্য এই যে বলে না যে দইয়ের স্বাদ ঘুলেই মেটাতে হয়, তো ওই যে কেনা জিনিস দিয়েই স্বাদ মিটিয়ে নিচ্ছি, আর কি করবো। তো এই যে পরলাম দেখো চুড়িগুলো, আর আমার যা হাত এই যে এইদিকে মানে ঢোকানোর সময় বড় বড় চুড়ি লাগে, আর এখানে এসে একদম ঢলঢলে হয়ে যায়, কারণ হাতটা অনেক শক্ত, সবসময় খড়ি টড়ি কাটা হয় না, হাত একদম শক্ত হয়ে গিয়েছে কিন্তু। তো এই যে এই হচ্ছে আমার চুড়ি, আর এই হচ্ছে আমার গোল্ড কালেকশন। তো এই যে তোমাদের সাথে শেয়ার করলাম। আরেকটা কি কথা বলো তো, কালকে মেয়ের পরীক্ষা অতটাও বেশি ভালো হয়নি, তো মেয়ে কান্নাকাটি করছে কালকে থেকেই। তো স্যার ফোন করেছিল, তো অনেকগুলোই মানে খারাপ হয়েছে। আর বাচ্চা মানুষ ভালো মন্দ তো আছেই বলো, পরীক্ষা তো পাস ফেলের ব্যাপার সেটা আছেই, সেটা বড় কথা না যে ওরা এত একটা মানে এত বড় একটা পরীক্ষা দেয়, এত মানে একটা সাহস আর এতক্ষণ ধৈর্য ধরে, সেটাই সবচেয়ে বড়। তো খারাপ ভালো তো সবাই ভালো মন্দ পাস ফেল তো ওরাই করবে, কোনো ব্যাপার না। তো মেয়ে কিন্তু খুব মন খারাপ করছে, কালকে থেকে রাতে খাওয়া দাওয়া করেনি, তো ওই যে কান্নাকাটি করছে কালকে থেকে, সকালেও প্রচণ্ড কান্নাকাটি করেছে। তো ওই যে বন্ধু বান্ধবীরা ওরা ফোন করেছিল, বললো তুই এত খারাপ কি করে দিলি পরীক্ষা। তো এই কথাগুলো শুনে আরও অনেক মানে কান্নাকাটি করছে। তো যেহেতু মানে গত বছর র্যাঙ্ক র্যাঙ্ক করে গিয়েছিল, তো এবার যদি মানে র্যাঙ্ক করতে না পারে সেটাই ওর মনের মধ্যে আর কি ভয়, এর জন্য আরও কান্নাকাটি করছে, আরও ভয় পাচ্ছে যে স্যার যদি বকা দেয় স্কুলে গেলে। তাহলে এখন রাখছি। তো সারাদিন কি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন স্নান করে পুজো দিব। তো ভাবলাম তো কালকে যেহেতু জিনিসগুলো এনেছিলাম তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কালকে গরমে আর ভালো লাগছিল না, তো আজকে সকাল সকাল জিনিসগুলো তোমাদের শেয়ার করে তারপর বাকি কাজগুলো আমি করি। তাহলে এখন রাখি বন্ধুরা।
তারপরে এদিকে তোমাদের সাথে অনেক কথা বললাম, বলে এদিকে স্নানটা সেরে আসলাম। স্নান সেরে এখন এই যে তুলসীতলায় জল দিতে চলে আসলাম। তো নতুন বাড়িতে এই যে তুলসীতলা, তো যেহেতু দুটো বাড়িতেই আমরা থাকি সবাই, তাহলে এর জন্য দুটো বাড়িতেই কিন্তু তুলসী গাছ থাকতে হয়। যেহেতু পুরোনো বাড়িতে আগেই ছিল তুলসী গাছ, সেই তুলসী গাছটা ভাঙা হয়নি ভিটিটা, তো সেখানেও এখন আমি চলে যাব। তো এই যে এখানটায় আছে আগের তুলসী মঞ্চ এখানটায়, তো এটা এখানে জল দিয়ে তারপরে বাবার এখানটায় জল দিয়ে দিব, দিয়ে তারপরে কিন্তু আমি ঘরে চলে যাব সমস্ত কিছু রেডি করে নিয়ে পুজো দেওয়ার জন্য।
আর এই যে এগুলো দেখো, বিশ্বকর্মা পুজোর সময় কিন্তু লেপা মোছা হয়েছিল, আবার কিন্তু শিউলি ধরে যাচ্ছে। তো এই যে দুর্গা পুজোর সময় কিন্তু আবার লেপা মোছা হবে, লেপে মুছলে না দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে এখানটায় আমার জল দেওয়া হয়ে গেল, তো একটু সূর্যদেবকে একটু জল নিবেদন করে দেই, তো ফুল জল একটু নিবেদন করে দেই। তো প্রতিদিন চেষ্টা করি মানে যতটা পারি।
তো এই যে বাইরে থেকে সব কিছু রেডি করে নিয়ে আসলাম, স্নান ধান করা হয়ে গেছে। তো তুলসী তলায় জল টল দিয়ে ফুল টুল তুলে ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে আসলাম। তো এই যে এখন পুজোটা দিয়ে নিব। আর যা গরম লাগছে দেখো না, স্নান করে সারতে পারলাম না, একদম ঝুল বেরোচ্ছে কিন্তু ঘেমে।
তারপর পুজো দেওয়া হয়ে গেছে, তো অনেকটা সময় পরে আবার চলে আসলাম। তো এদিকে রান্নাবান্নার দিকে চলে আসলাম। আর এই রান্নাঘরে আসতেই ইচ্ছে করছে না, এতটাই গরম লাগছে। তো এদিকে ভাতটা হয়ে গেছে অফ ক্যামেরায়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো মা এদিকে সবজি কেটে দিয়েছিল, আমি ভাত বসিয়ে দিয়ে সবজিগুলো ধুয়ে নিয়েছি। তো রান্নাঘরে ভিডিও বেশি করলাম না, কারণ মোবাইলটা আনাই যাচ্ছে না, রান্নাঘরে একদম গরম হয়ে যাচ্ছে মোবাইলটা। তো এদিকে যে মাছের ঝোলটা হয়ে গেছে অফ ক্যামেরায়, সেটাই হলো। আর এখন এই যে চচ্চড়িটা রান্না করব, এই হচ্ছে আজকে রান্না বান্না, বেশি কিছু রান্না করব না। তারপর এদিকে যে সকালবেলা ঘোষ দুধ দুইয়ে নিয়ে গেছিলো, সেখান থেকে যে দুই কেজির মতো দুধ রেখে দিয়েছে। দিদি এসেছে, তো দিদি নিয়ে যাবে, দিদি বিকেলবেলায় যাবে। আর আমাদের বিকেলের গায়ে দোয়াতে অনেকটাই দেরি হয়ে যায়, সেই বিকেলেরটা আবার খাওয়া হয়।
এর জন্য ঘোষের কাছ থেকে রাখা হয়েছিল।
পরের ভিডিও তোমাদের সাথে আজকে বেশি শেয়ার করলাম না, কারণ রান্নাঘরে মোবাইলটা আনাই যাচ্ছে না, গরম আগুন হয়ে যাচ্ছে। এই যে এখানে মাছের ঝোল, আর এখানটায় আছে এই যে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি, এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর ওখানে যে দুধ বসিয়ে দিয়েছি, তো দিদি এসেছে দুধ নিয়ে যাবে, তো দুধগুলো ফেনা দিয়ে ঠান্ডা করতে হবে, এর জন্য দুধটা একটু জাল করে তারপর ঠান্ডা করতে হবে।
রান্নাবান্না হয়ে গেছে। দিদিকে বলেছিলাম একটু জামুরা মাখা করো, তো এই যে দিদি মেয়ে পেরে এনেছিল একটা জামুরা, তো সেটা এই যে দিদি কাটছিল। তো দিদি আবার স্নান করে কিন্তু এখন রেডি হবে যাওয়ার জন্য। তো বললাম তাহলে জাম্বুরাটা খেয়ে নেই সবাই মিলে। তো এই যে এত গরম দিয়েছে না, গরমে টক খেতে খুব কিন্তু ভালো লাগে। তো এই যে গাছেরই জাম্বুরা, তো এই যে জাম্বুরাটা কিন্তু খুব ছোটই ছিল, তো এই যে সবাই মিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দিদি কাটছিল আর আমি এখানে বসে কিন্তু খাচ্ছিলাম। তারপরে এই যে জাম্বুরাটা খেয়ে তো আবার স্নান করে আসলাম, রান্নাবান্না করে ঘেমে একদম ভিজে গিয়েছিলাম। তারপরে এই যে কালকে যে মেয়েকে নিয়ে গিয়েছিলাম পরীক্ষা দেওয়াতে, সেখানে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে। তো ভাবলাম দুপুরে খাওয়ার আগে এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেই, ছড়ানো ছেটানো ছিল। তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করতে চলে আসলাম। আর জামা কাপড় এলোমেলো থাকলে না একদম কিন্তু ভালো লাগে না। তো এই যে জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা সারবো।
তো এই যে আবার স্নান করলাম, স্নান করে এই যে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া কিন্তু আমাদের এই ঘরে বসেই করতে হয়, রান্নাঘরে খাওয়াই যায় না, এত গরম। আর একটা টেবিল ফ্যান ছিল, সেই টেবিল ফ্যানটাও খারাপ হয়ে গেছে। তো এই ঘরেই কিন্তু এই যে গরম পড়ার পর থেকে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমি আর মেয়ে এই ঘরে খেলাম, তো দিদি আর সবাই ওরা ওই ঘরে খেলো। তো এই যে একটু পান খেয়েছি আজকে, অনেক দিন পরে পান খেয়েছি। তো এই যে মাছ খেয়েছি, মুখটা ভালো লাগছিল না, তো পান খাওয়া তো ছেড়েই দিয়েছিলাম। তো আগে তো আমি রোজ একবার করে কিন্তু খেতাম, তো যে দাঁত ব্যথার পরের থেকে পান খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু একটু করে খাওয়ার পরে মুখের মধ্যে মৌরি দিতাম, তো মৌরিটা শেষ হয়ে গেছে। তো অনেক দিন পরে একটু এই যে পান খেলাম। তো এই যে কি বলবো বন্ধুরা, এত গরমে যে দুইবার স্নান করা হয়ে গেছে, তাও ওই যে গরমে কিন্তু ভালো লাগছে না। তো দিদি এসেছিলো, তো তোমাদের দেখিয়েছিলাম, তো দিদি চলে যাবে, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে কিন্তু আবার দিদি চলেও যাবে। তাহলে এখন রাখি। তো মেয়ে যে খাওয়া হয়নি এখনো, একসঙ্গে বসেছি, আমার খাওয়া হয়ে গেছে, ও এখনো বসে খাচ্ছে। তো আবার টিউশনে যাবে। বাবা থালাটা নিয়ে যাও, নাও। আমি জায়গাটা মুছে ফেলাই, থালাটা নিয়ে যাও, ওই যে ওই যে ইসেগুলো নাও, এটাগুলো উঠায় নাও। তো বললাম ওকে থালাটা নিয়ে যা, তো আমার তো খাওয়া হয়ে গেছে, ওর খেতে একটু দেরি হয়। তো যে ও হয়েছে আমার মার মতো, আমার মারও কিন্তু খেতে দেরি হয়, ওই যে ওরকম হয়েছে। ভালো করে হাত পা ধুয়ে আসবে, হ্যাঁ যাও, পড় না যেন জল।
তো এদিকে আমাদের সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এদিকে দিদি এদিকে রেডি হচ্ছিলো, বলছিল শাড়িটা একটু ধরে দেওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করে এদিকে রেডি হয়ে রেডি হয়ে দিদি এখন বেরিয়ে যাবে। তো বলছিলাম আজকে থেকে যাও, বলছে না আজকে কোনোভাবেই থাকা যাবে না। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।